চান্না যান নামের মাঝখানে একটা জায়গা আছে জায়গাটার নাম হলো আরফ এই যে দাঁড়া ওখানে যে মালাকুল থাকবে মালাকুলম বলবে আল্লাহ সৃষ্টি শুরুতে যদি জানতাম শুরুতে যদি জানতাম সবাইকে মৃত্যু দান করার পরে রহু কবজ করার পরে আমাকেও মরতে হবে তাহলে এই কঠিন দায়িত্বের ব্যাপারে আপনার কাছে ক্ষমা চাইতা আজকে আমারও যে ভাগ্য বরণ করে নিতে হবে সৃষ্টির শুরুতে আমি এটা কল্পনাই করতে পারিনি আল্লাহ বলবেন টক মুত মরে যা বলার সাথে সাথে মালাকুল মাউথ এক বিকট চিৎকার হাকিয়ে মরে যাবে মালাকুল মাউতের চিৎকারটা সেদিন এত ভয়ঙ্কর হবে বিষ্ণু ইসলাম বলেন ওই চিৎকারের আওয়াজ যদি পৃথিবীর মানুষেরা কান দিয়ে শুনতে পেত তাহলে ক্যামত সংগঠিত হওয়ার জন্য আলাদা করে ইসরাফিলের সিঙ্গার প্রয়োজন হতো না ওই চিৎকারের আওয়াজে প্রতিটা মানুষ কানের পর্দা ফেটে ওই জায়গায় লাশ হয়ে পড়ে যেত এবার ডানে বায়ে সামনে পেছনে উপরে নিচে কেউ নাই একজন ছাড়া জোরে বলতে হবে তিনি কে আল্লাহ তখন পৃথিবীকে একটা ডাক দিবেন বলবেন ইয়া দুনিয়া আইনা আনহার রুকি এই পৃথিবী তোর নদীগুলো কোথায় ইয়া দুনিয়া আইনা আস যা রুকি এই পৃথিবী তোর গাছগুলো কোথায় বটতলা ইয়া দুনিয়া আইনাল জিবাল তোর বড় বড় মাউন্ট এভারেস্ট পাহাড় আলাস্কা পর্বতমালা আলপস পর্বতমালা এগুলো কোথায় তুর পাহাড় আজকে কোথায় ইয়া আইনাল কোথায় যারা ক্ষমতার দাপটে পা জমিনে ফেলতে চাইতো না আইনাল জাবাবেরা অত্যাচারী শয়রা শাসকগুলো আজকে কোথায় কোথায় আজকে কোনো আওয়াজ নাই আল্লাহ তখন হুংকার দিয়ে বলবেন লিমানিল খুলিয়াও হু বিলংস দা কিংডম টুডে আল্লাহ চিৎকার দিয়ে বলবেন আজকে ক্ষমতা কার আওয়াজ করে বলেন সেদিন ক্ষমতা কার আল্লাহ সেদিন প্রশ্ন করে নিজেই নিজের প্রশ্নের উত্তর দিবেন লিমা নিলমুল কুলিয়ালিল্লা হিল ওয়াহি সেদিন ক্ষমতা দুনিয়ার কোনো রাজার নাই কোন বাচ্চার নাই কোনো স্বৈর শাসকের নাই কোন সুলতানের নাই কারো নাই সেদিন ক্ষমতা চলবে একজনের তিনি কে তার নাম হচ্ছে রহমান তার নাম কি আরো জোরে বলেন কি নাম এই রহমান কারা বলে আজকে চিনতে পারছেন তার দয়া শেষ আছে তার ক্ষমতার কোন কুল কিনারা আছে তার ধন ভান্ডারে কোন কমতি আছে এজন্য জন্য লা বিষয় ইমিনিয়া আমি খারাপ বানানুখাদিবু হাম উই জন জিনাই এনি অফ ইউর মার্স এন প্লেসিং অল ফ্রাইজ এস টু ইউ আল্লা তোমার কোন নেমৎকে আমরা অস্বীকার করিনা আল্লাহ প্রথমে ধমক দিয়ে বলছেন হ্যাঁ এই মানব জাতি আর জিন জাতি আমার কোন নেয়াতকে অস্বীকার করবি আমরা বলি কোনোটাই অস্বীকার করি না সকল প্রশংসার মালিক একজন তিনি কে আল্লাহর প্রশংসার জীবনে সব জায়গায় করতে রাজি আছেন সবাই রাজি আছেন كيك انا لالا كل من عليها فان ويبقى وجه ربك ذو الجلال والإكرام كل من عليها فان ويبقى وجه ربك ذو الجلال والإكرام فبأي آلاء ربكما تكذبان سبحان الله আল্লাহ বললেন মহাবিশ্ব যা দেখতে পাও সব শেষ হয়ে যাবে যা দেখা যায় সব ধ্বংস হয়ে যাবে একজন সত্তা ছাড়া চিল্লায় বলেন তিনি কে আমরা চিরকাল থাকার জন্য পৃথিবীতে আসছি না কে কে আজীবন হাত তো তো বাঁচবো কেউ আমরা কেউ বাসবে বেঁচে থাকবে একজন সত্তা তিনি কে তিনি অব্যয় তিনি অক্ষয় তার লয় নাই তার কোনো ক্ষয় নাই তিনি সদা জাগ্রত সদা সজাগ তিনি হচ্ছেন আল্লাহ রব্বুল আইসা চিল্লাই কারণ ঠিক কিনা সবাই মরে যাবো আমরা সবাই কেউ থাকবে এই পৃথিবী থাকার জায়গা নয় কেমতের সময় আল্লাহ তালা মালাকুল মাউদকে বলবেন সবার রুহু কবজ করে দেবেন সবার কেউ থাকবে সবার রুহু কবজ হয়ে যাবে আল্লাহ মালাকুল মাউদকে বলবেন মালাকুল মাউদ কি অবস্থা বলবে সব শেষ মাইয়াপ কে বাকি মালাকুল মাউদ বলবে জিনেরা বাকি যাদেরকে দেখা যায় না আল্লাহ বলবেন জিনদেরকেও শেষ করে ফেলো রুহু কবজ করো মালাকুল মাউত আজরায়েল জিনদের রুহু কবজ করবে আল্লাহ এবার জিজ্ঞেস করবে ইয়া মালাকাল মাউত আখবির নি মাইয়া পা এবার বলো আর কে বাকি মালাকুল মাউত বলবে আল্লাহ মানুষগুলো সব শেষ জিনগুলাও শেষ এবার বাকি ইবলিস হয় তার ইবলিশরাও শেষ করো ইবলিশও শেষ আল্লাহ আবার জিজ্ঞেস করবেন ইয়া মালাকাল মাউতি মাইয়া পা আর কে বেঁচে আছে বলো মালাকুল মত বলবে আল্লাহ আপনার কথা অনুযায়ী পৃথিবীর সব মানুষের রুহু কবজ করলাম সব জিনদের রুহু কবজ করলাম ইবলিসের রুহু কবজ করলাম এখন আছে শুধু ফেরেশতারা আছে কারা যাও ফেরেস্তাদের রুহু কবজ করো ফেরিস্তাদের রুহু কবজ হয়ে যাবে এবার আল্লাহ জিজ্ঞেস করবেন ইয়া মালাকুল মাউ আখবির নি মাইয়াপা মত বলবে আল্লাহ আপনার কথা মতো ধরে ধরে সব শেষ ফেরেশতাও শেষ চারজন ছাড়া কয়জন ছাড়া জোরে বলেন কয়জন ছাড়া اسرافيل جبريل، ميكائيل عزرائيل الله يتعلم ربكي الله يبارك اذهب انتقل الى جبريل وقبض روحه جبريل روح اذهب الى اسرافيل وقبض روح اسرافيل روح وسكرو اذهب الى ميكائيل وقبض روح وسكرو 18 فرشت اورش الله تلاتي يشكر يا ملك الموت اخبرني من يبقى يا ملك الموت اركي بكيات سبورت মালাকুল মাহ বলবে আল্লাহ আপনার কথা মতো মানুষগুলো শেষ জিনগুলো শেষ শেষ আমার বাকি তিন ভাই ইসরাফিল শেষ শুধু শুধু আমি আমি আল্লাহ বলবেন কেউ নাই মালাকুল মাহক বলবে না আল্লাহ কেউ নাই এবার আল্লাহ তাল্লাহ বলবেন মালাকুল মাহ তুমি তো সবাই রে মারছ এবার তুমি মরো এজন্য কোরআনে বললেন অমিন আয়া চিহি ফলকুসমাওয়াচিওল অ দে অফ ত্রিলা ফ ওয়াল চিনা চিকুম ওয়ালিকুম ইন নাফিজা লিকলায়া তিল লিলালি মিন নিশ্চয়ই আল্লাহ তালার অসাধারণ সৃষ্টিশৈলীর মধ্যে একটা সৃষ্টিশৈলী হল আকার জমিন সৃষ্টি আরেকটা একটা সৃষ্টিশৈলী হলো ভাষার ভিন্নতা তিন নম্বর সৃষ্টিশৈলী হল গায়ের রঙের ভিন্নতা সুভানল্লাহ আমরা এখানে যদি এক লক্ষ লোক হই আমাদের একজনের গায়ের চামড়ার কালারের সাথে আরেকজনের মিল আছে আমারটা একরকম ওনারটা আর একরকম হুজুরেরটা আর একরকম হুজুরের এই ছোট বাচ্চাটা আরেক রকম একজনের স্কিনের রঙের সাথে আরেকজনের একজনের স্কিনের রঙের মিল নাই একজনের চেহারার সাথে আরেকজনের চেহারার মিল নাই এতগুলো ডিজাইন আল্লাহ পাইল কই সুবনালা কই মনে চায় না একজন আল্লাহ বললেন আল্লাহ মাহুল বায়ান আমি বয়ান শিক্ষা দিয়েছি আমি তোমার জিব্বাদ দিয়েছি চোখ দিয়েছি আল্লাজ আল্লাহ আইনী ওয়ালি ওয়া শাফাতাইন ওয়া হাদাইনা হুন্নাজাইদাই আল্লাহ বললেন আমি কি তোরে চোখ দেই নাই নাক দেই নাই আমি কি তোরে জিবা দেই নাই আমি কি তোরে মনের ভাব প্রকাশ করার জন্য সুন্দর একটা ভাষা দেই নাই সুবহানাল্লাহ পড়া তাহলে ভাষার মালিক কে এই ভাষা নাজিল করেছে কে এরপর আল্লাহ বললেন আশ শামসু ওয়াল কমারু সূর্য আর চাঁদ এই দুইটাকে আমি বানিয়েছি হিসাব করার জন্য এগুলা নিজ নিজ হিসাবে চলে কেউ কারো গায়ে ধাক্কা লাগে না জীবনে কোনোদিন শুনেছেন নাকি চন্দ্রের সাথে সূর্যের ধাক্কা চন্দ্রের সাথে সূর্যের ধাক্কা লাগে 15 জন নিহত শুনছেন কোনদিন লা শামসিয়াম বাগিলাহা আনতুদরিকাল কামারা ওয়াল লাইলু সাবিকুন নাহা ওয়া কুল্লুম ফি ফালাকি আসবাহুন প্রবল জ্ঞানী হইবে জহারা আপন জ্ঞানেতে বুঝিবে তাহারাত রাত্রি পারে না আগে যাইবার দিনের স্থান করে অধিকার সূর্য লাগে না চন্দ্রের গায়েতে চন্দ্র বাঁধে না সূর্যের গায়েতে যে যাহার স্থান দখল করিয়া ঘুরিতেছে আপন প্রভুকে ডরিয়া ঠিক না আকাশ জামিনে চন্দ্র সূর্য একটা সত্তারে ডরাই চিল্লায় বলতে হবে তিনি কে আবার আল্লাহ বললেন ওয়াজা আলখন ও রফিহীন নুর ওয়াজা আল শ্যাম সে রাজা আরবুলার আমিন বানিয়েছেন দ্যুতি স্বরূপ সূর্যকে বানিয়েছেন জ্যোতিস্বরূপ চাঁদের আলোর মধ্যে তেজ নাই আছে কিন্তু সূর্যের আলোতে তেজ আছে না নাই চাঁদ কালনা অনেকটা বানিয়েছেন ডিম লাইটের মতো কি লাইট ময়মন সিংয়ে নাই না ডিম লাইটে খুব গরম লাগে না কোনো গরম লাগে গরম আরাম লাগে তাই না কি সুন্দর ডিম লাইট তো চাঁদ হচ্ছে ডিম লাইট ডিম লাইট মিটি মিটি জলে এটা আকাশে টাঙিয়ে দেওয়া প্রাকৃতিক ক্যালেন্ডার তাই না কারণ এই ক্যালেন্ডার দেখে দেখে যেমনি আমরা কাজ করি তেমনি চাঁদ দেখে আমরা রোজা রাখি চাঁদ দেখে আমরা ঈদ করি চাঁদ দেখে শরীয়তের সব কার্যক্রমগুলো পরিচালনা করে চিল্লা এখন ঠেকেরা এই জন্য বিশ্ব নয় বললেন সুমুলি রুইয়া চাঁদ দেখে তোমরা রোজা রাখো আবার চাঁদ দেখে রোজা ভাঙো চাঁদের পালকিতে চড়িয়ে ঈদ কে আমাদের জন্য নাজিল করে কে চাঁদের পালকি চড়ে আসলো সবার ঘরে আসলো তুষিরিদ বলো ঈদ মোবারক ঈদ মুবারক ঈদ মুবারকে ঈদ পড়েন বলো ঈদ মুবারক ঈদ মুবারক ঈদ মুবারকে ঈদ শোভনালা পড়েন এই জন্যলা বললেন শ্যামসুমাল কমারু হোসবান চাঁদ সূর্য তাদের নিয়ম মেনে চলে এটা দেখে আমরা হিসাব করি অন্য না জুমুহা শাহাদারু ইয়াস জুদান বৃক্ষলতা তার কারাজি সবকিছু একটা সত্তারে শিজদা দেয় তিনি কে কিন্তু আমরা দেখি না আমরা দেখি তারা যে দিল কে দেখছেন গাছ গাছদা দেয় কে দেখছেন দেখি নাই কারণ আমাদের ওই চোখ তো নাই ওই চোখ থাকলে ঠিকই দেখা যেত ঠিক কিনা অস্ট্রেলিয়া একটা শহর আছে নাম সিডনি কি নাম সিডনিতে একটা জাঙ্গাল আছে ওই জাঙ্গালে একটা গাছ টু দা রাইট সেন্স অফ টু দা কেবলা কেবলামুখী হয়ে একটা গাছ মানুষের মতো রুকু করে আছে কেবলামুখী হয়ে পত্রপত্রিকায় ক্যালেন্ডারের মধ্যে ছবিটা আসে না নাই তার মানে গাছপালা আল্লাহকে সেজদা করে কি করে না পাখিগুলো আল্লাহর জিকির করে কি করে না নদীগুলো আল্লাহর তাজবি করে কি পড়ে না ও ইম্মিনী ওয়ালা কিল্লাহ তফ কহু না তসমি হাহুম আল্লাহ বললেন গোটা দুনিয়ায় যা তোমরা দেখতে পাও সবকিছু জিকির করে একজনের তিনিকে ওয়ালা কিল্লাহ তফ কাহু না তাসবি হাহুম কিন্তু এই তাজবির ভাষা তোমরা বোঝো না প্রত্যেকটা প্রাণীর জিকির আলাদা ভাষা আছে না নাই পখি যায় উড়ে যা ওই নিলিমায় নদী যায় ছুটে যা সাগরের ওই মোহনায় আর সাগরে নদী পাখ পাখালি আর সাগরে নদী কার গুন গঙ্গা আহ আল্লাহ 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 রে গান গায় সবাই পড়েন আল্লাহ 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 রে গান গায় চিল্লায় পড়েন আল্লাহ আকবর তাহলে মহাবিশ্ব যা দেখা যায় সবগুলো জিকির করে একজনের তিনি কে কিছু শেষ করে একজনকে তিনি কে এই সেজদার জন্য কে দিন আল্লাহ আমাদেরকে আদেশ দিবে বলবেন সিজদা দে শেষ দিয়ে আমার দেখা আপনারা উঠা বসা শুরু করলেন কেন আসরের সালাত আমরা পড়বো না চারটায় আজান হবে তো এখনো তো আমার ঘড়িতে দশ মিনিট বাকি উঠলেন কেন হ্যাঁ বিশৃঙ্খলায় খুব শ্রেষ্ঠ আপনারা বসেন না আজকের এই প্রোগ্রামের জন্য চারটায় দেওয়া হবে আমাকে বলা হবে জি ইনশাল্লাহ আর দশ মিনিট বসেন তো এই জন্য কেমদ আল্লাহ আমাদেরকে আদেশ করবেন শেষদাদাও আমরা যারা শেষদা দিয়েছি আমরা বলে দিয়ে আল্লাহ দেখায় আল্লাহ